এমন একটা জিনিসের নাম বল যেটাকে আমরা এক এক জায়গায় এক এক নামে ডাকি।
স্যার চুল।
মানে?
যেমন মাথার উপরে থাকলে চুল বলি, চোখের উপরে থাকলে বুরু বলি, চোখের পাতায় থাকলে পাপড়ি বলি, নাকের নিচে থাকলে মুছ বলি, ঠোঁটের নিচে থাকলে দাড়ি বলি, বুকের মধ্যে থাকলে লোম বলি। আর
থাক থাক, আর বলতে হবে না। boltu বলতো এইচএসসি এর পূর্ণরূপ কি?
হেডমাস্টার স্যান্ডেল চোর।
হারামজাদা শয়তান ছেলে।
স্যার আপনারটাও হইছে।
আচ্ছা boltu, প্যারাগ্রাফ আর ডায়লগ পড়া দিয়েছিলাম, এখন তুই কোনটা বলবি?
স্যার আমি ডায়লগ বলবো।
ঠিক আছে বল।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আচ্ছা boltu বলতো চীন দেশে ক্রিকেট খেলা হয় না কেন?
ওদের দেশে সব মানুষ তো একই রকম দেখতে, যে আউট হবে সে যদি আবার এসে ব্যাটিং করে, সেই জন্য ওদের দেশে ক্রিকেট খেলা হয় না।
boltu বলতো হাসা এর ইংরেজি মানে কি?
লাফ।
আর হাসাহাসির ইংরেজি মানে কি?
লাফালাফি। স্যার আপনার মাইয়াটা অনেক সুন্দর।
ওই তুই আমার হাত দেখছস? থাপড়াইয়া দাঁত ফালাই দিমু।
হে আমার পাও দেখছেন?
কি কি করবি তুই?
দৌড় দিমু আমি।